যে এনর আইজ পর্দা ফাঁস করতাম, বুঝছেন? ও ও স্যাং মাছে গাই দিছে, ঠিক আছে, দেখছেন তো? তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটা ভিডিও লই আইছি। ভিডিও মানে কি, আমরা বরাকভ্যালির একজন খুব নামি ডাকি আর কি, কবিরাজ। তো নামি ডাকি এন কবিরাজ, কবিরাজ এর নাম কিতা আসলো বা আমি ফাউরি গেছি। আচ্ছা আপনারা ভিডিও সামনে দিলাম। এই ভিডিও বানায় যে ফুরকিত বলে জার্মানির থেকে বলে কোনো বলে জার্মানির কোনো বলে স্যাং মাছ আছে, আর ও স্যাং মাছ থেকে বলে মুখের থেকে বলে আগুন ছাড়ে। আচ্ছা ও ঘটনাটা কিতা কোথায়?
দেখছো নি ক্ষমতা আমার দারো এমন এক সময় রাত কয়টা বাজে, এখন বারোটা বাজবো না, রাত বারোটা বাজে।
বারোটা বাজে। হ্যাঁ
বাইয়া কইলা বহুত সময় আমি ক্ষমতা দেখাই বা বহুত সময় আমার গুণের ক্ষমতা দেখাই, তাহলে এখন মানে প্র্যাকটিক্যাল রাত বারোটা বাজে আমি খিতা দেখাইতাম। ওই যেন ক্যামেরা হচ্ছে আমার সাইন দেবা, ওই যেন বাজার বীর যেন তুমি দেখো বাজার বীর আছে না নি, অতিয়া ক্যামেরা মারো আমরা মুখে দি তুমিও নাও।
হ্যাঁ দেখি আর তো বাজার
ও বাজার বীর তুমি দেখাইনি, এটা কিতা বাস মানে বৌরা বাস না নি, কোনটা কি আমি কিছু জিনিস দেখাইমু।
বড় বাস এটা।
এটা বহুত পুরানা ফুসকুনি, ফুসকুনি মারো জার্মানি দেখাইনি, এটা একটা দিঘি।
হ্যাঁ দেখি এটা তো জার্মানি
ওগুর মাঝে আমি চাইলে ওই দিন চেং মাছ চিননি, চেং মাছ হ্যাঁ চেঙ্গে গাইড দিলে খিতা কয় গুপুত দি উঠে নি, ওলা চাইলে চেঙ্গর মুখটাকে আগ্নির লুক্ষা বাখরি দিম।
চেং মাছ। হ্যাঁ কুপুর দুই উঠে দেখাও নাতে।
তুমি দেখাই চাওনি, ওটা দেখাও রে বা ও জিনিসটা দেখো, দেখছো নি, দেখছো নি ক্ষমতা।
এই তো কইন বলে স্যাং মাছে বলে আগুন আগুন ছাড়ি দে, লাইফও তো দেখছি না। আচ্ছা আইস স্যাং মাছে গেলে আগুন ছাড়ে আমিও দেখাইমু, ঠিক আছে, কিন্তু ম্যাজিক না, কেউর সহায়ত সায়েন্সের সহায়ত, ঠিক আছে। স্যাং মাছে তো জীবনে ছাড়ে না, কিন্তু আজকে আমি বাধ্য হয়েছি সিলুটিত ভিডিও বানাই। আমি এখন সিলুটি বানাও, সিলুটিত বানানি বাধ্য হয়েছি, যেহেতু আমি আসামিত ভিডিও বানাই, তথাপিও সিলুটিতে একবার বাধ্য হয়েছি যে এনর আইজ পর্দা ফাঁস করতাম, বুঝছেন? আইজ এনর কিতা করবো, পর্দা ফাঁস করবো। তে আমার টাইম আছে কিতা সোডিয়াম মেটাল, এই সোডিয়াম যেগুলো মেটাল আছে, সোডিয়াম ধাতু আছে, সায়েন্সের এগারো নম্বর এলিমেন্ট যেগুলো হয়, এগারো নম্বর মৌল সোডিয়াম, এনে দিয়ে বোঝায়, ঠিক আছে। ই ধাতু পানিত ফরার লগে লগে কিতা হয়ে যায়, আগুন জ্বলি যায়। আর এন কিতা করছে ও ভিডিওরে অবাইদ কইছে যে তাই বারোটার সময় বলে চেং মাছের মুখ থেকে বলে কিতা বান ছাড়ি দেয়, কিতা আগুন জ্বলে বলে। আচ্ছা কোথায় এটা সম্ভব নেই? আচ্ছা দেখো সম্ভব হয়নি, আমি দেখাই আর আপনারা যে কোন বস্তুটা দিলে ওলা চেং মাছের মুখ থেকে আগুন ছাড়ে। চেং মাছে আবার জীবনে আগুন ছাড়তে পারে না। আচ্ছা দেখিও এনারা পর্দা ফাঁস করি আর। আচ্ছা দেখো ও যে একটা ধাতু আছে, ও যে, ঠিক আছে, দেখতে একদম পনিরের টুকরার লাগান, ঠিক আছে, খেগর লাগান, ও টুকরা গইছে সোডিয়াম ধাতু। আর ইনতে কি যদি এক টুকরা আমি পানিত ফেলাই দিই, ঠিক আছে, বা জার্মানির যেন ফেলাই দিই, কইছে জার্মানির মন কিটা আছে চেং মাছ আছে, আমরা অন্য ফুরকি সামনে ফুরকি, আমরা বাড়ির সামনে ফুরকি, ও ফুরকির মাঝে অন্য আমার ভাইয়ে দেখাইব না ক্যামেরা দিয়ে, অন্য ফুরকি, ঠিক আছে, বড়ুয়া বাস বা নাই কিন্তু কিন্তু ফুরকি আছে, ও জার্মানি আছে। আমি অন্য ও এখন খাটিয়া অন্য ও আপনারা সামনে, ঠিক আছে, ওই এক টুকরা খাটিয়া ফেলাইমু, দেখবাইন চেং মাছে কিলা বলে আগুন ছাড়ে, ঠিক আছে।
ও চাইলেই বা এনরাই পর্দা ফাঁস হয়ে যেত, ঠিক আছে। আচ্ছা, এই বড় হইতে পারে, বড় তাই কবিরাজ হইতে পারে, কিন্তু সায়েন্স লইয়া যে তাই খেলা করে আর কইন যে কবিরাজর কিতা কোনটা নাই কবিরাজর, ঠিক আছে, থাকতে পারে কবিরাজের কোনটা, কিন্তু ওই সায়েন্স লইয়া যে খেলা করি আর বাদে যে কইন যে তানোর এটা শক্তির গুণ, ঠিক আছে না, কিয়র গুণ দেখি, ও ও ও ও সোডিয়াম ধাতু, ঠিক আছে, আমি ও ফাটে ফালাই আরে। আচ্ছা, ও দেখিও তোরা দূরে যাও, দেখিও দেখছো নি, ও ও ও স্যাং মাছে গাই দিছে, ঠিক আছে, দেখছেন তো, আরো ফাটাইতাম নি, দেখ ভাই আরো এক টুকরা আমরা ফালাই, ঠিক আছে, আপনারা আরো আপনারা দেখাই আরো আরো এক টুকরা আমি ফালাই, ঠিক আছে, ও দিকে স্যাং মাছে গাই দিছে, ঠিক আছে। আচ্ছা, ও ওটা হইছে আপনার জাদু। আর আপনারা ওটা করিয়া হাজার হাজার টাকা, বিশ হাজার পনেরো হাজার যা লুটা লুটের, আর এইটা কইছেন একটা যুক্তি নি, হ্যাঁ দেখবেন দেখবেন চাইন, দেখো আর এক টুকরা আমি ফালাই, আর বড় টুকরা, ঠিক আছে, এটা হচ্ছে সায়েন্সের কামাল, ঠিক আছে। আপনারা দেখবেন যত বস্তু ওলা ঘটনা হয় সব আমি অলপ পর্দা ফাঁস করে দিই। দেখি ও আর এক টুকরা আমি দিই, আরে আর এক টুকরা ও ফালাই, ও জার্মানি আছে, জার্মানি দ্বারা ফাটাই ফালাই বড় টুকরা দিছি, দেখছেন নি কিলা চেং মাছে ফাল দিছুন। আচ্ছা, এখন বুঝছেন তো, মানে ই ধাতু যেগুলো আছে এগারো নম্বর ধাতু, তো আপনারা এটা জীবনে এটা বিশ্বাস করেন না, ঠিক আছে, কারণ এটা অবিশ্বাস্য কাম, এটা যে জানে ও তো আবদের চেং মাছে আবো আবো বাইন দিয়ে, ঠিক আছে, কোন জাতের চেং মাছ তো জানরাই আপনারা। আচ্ছা, তো আমি আশা করি আপনারা ভিডিওটা ভালো লাগবে, আর যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার একটা করবেন, আর যারা যারা তোমার মোটামুটি খালি ও তার মাঝে খালি দান্দার থাকে, ঠিক আছে, ও তার পর্দা আমি ফাঁস করে দিব, ঠিক আছে, যারা যারা আসুন। আর অনুগ্রহ করে সায়েন্স লইয়া আপনারা খেলা খেলো খেলা করবেন না, ঠিক আছে। আপনারা ঠিক আছে তান্ত্রিক, আপনারা মন্ত্র জানেন, মন্ত্র দিয়া করুন, ও যে সায়েন্স দিয়া ও ওটা দিয়া হতা দিয়া আগুন লাগাইন দিন, ও লাউ দিয়া কিতা আর ভিডিও আছে আমি দেখাইমু, ঠিক আছে, তার বাদে আরো কিতা খট্টা তৈয়া কিতা ডিম চালান দিলাইন। আচ্ছা, আপনারা যেটা আছে ওটা করবেন, কিন্তু ও যে সায়েন্স লইয়া আপনারা জীবনে খেলা মেলা করবেন না, ঠিক আছে। আর যদি আপনারা যদি ভিডিওটা ভালো লাগে আমি আবার নেক্সট টাইম আবার সিলুটির ভিডিও বানাইমু, যদি আপনারা এগুলোর মাঝে দশ হাজার যদি ভিউ জানিয়ে দিতে পারেন তাহলে নেক্সট টাইম আমি আবার সিলুটির ভিডিও বানাইমু। আমি সিলুটি একদম ভালো পাই, ঠিক আছে, আমি একজন মাস্টার মানুষ, আর আমি বেশি টিউশন টিউশনে সব সিলুটি করাই, গতিকে সিলুটি আমার সবচেয়ে দিকে ভালো ফেভারেট। তো গতিকে আমি যদি দেখা যায় এই ভিডিও যদি দশ হাজার ভিউজ হয়ে যায় তো আমি সিলুটি ভিডিও বানাবো, ঠিক আছে। আর বাদে দেখি আরও যদি কোনটা থাকে পর্দা ফাঁস করিয়ে লইব, ঠিক আছে। আজকের লাগে নইব, হ্যাঁ, আবো সেং মাসে ওবাদে শব্দ করে সেং টেং মরছি নি বাবা এটা।